হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কিরম আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন, আর আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল কাঁচা বাজারে গেলাম গা, বউ কইতাছে ঘরের মধ্যে বাজার নাই, মাছ নাই, কিছু নাই। তো সকালবেলা ওই ডাইরেক্ট যে সবজির বাজারে গেছি। তো এখন সবজি টবজি কিনতাম না, সবজি এখানে রাস্তার মধ্যে আছে, এগুলা পরে বাজারে ভিতরে জিগায় পরে এই জায়গায় কিনতে হইব যে কয়টা মানে দাম দর ঠিক করে পরে কিনতে হইব। তো এখন আমি যাই গা সুদা মাছের বাজারে গিয়ে দেখি কী কী মাছ আছে। তো ওই যে প্রথমেই দেখলাম এইগুলা রুই কাতল, তারপরে আছে কালীবাউস, তারপরে যে বড় গলদা চিংড়ি, চিংড়ির যে দাম এক হাজার আটশো বারোশো টাকা কেজি। তারপর রূপচন্দা সৈত্যা সাগরের মাছ বাদ দিলাম, দরকার নাই। ইলিশ মাছ আঠারোশো বাইশশো টাকা কেজি, এইগুলো আমগোর মধ্যবিত্তর ফ্যামিলির দরকার নাই এগুলো দেখার মধ্যে। তো আমি জায়গা গুড়া মাছ এনো যেটা কিনুন যাবো আর কি। তো এই যে গুড়া মাছের বাজারে আইলাম, তো আয় আইরা এই যে কিছু কাসকি মাছ আছে, তো আমি যে কিছু কাসকি মাছ কিনলাম। কাসকি মাছ আবার চারশো টাকা কেজি, তো সমস্যা নাই, কাসকি মাছ কিনছি। তারপরে এই যে কাঁচা বাজারে আয় বললাম, এখানে আমার পরিচিত এক ভাই আছে, তো এখান থেকে টমেটো কিনলাম, তারপরে ঢেঁড়স কিনলাম। এইগুলো দিয়ে সুন্দর করে কাঁচামরিচ দিয়ে এরা কাসকি মাছ খাইতে যেই স্বাদ লাগবো, উফ অস্থির লাগবো পুরা।